কড়া নিরাপত্তায় একশো চুয়াল্লিশ ধারার মধ্য দিয়ে দুবরাজপুর ফেরিঘাটের ডাক সম্পন্ন হলো পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। এক বছরের জন্য ফেরিঘাটের ডাক উঠল বারো লক্ষ ত্রিশ হাজার টাকা। ফলস্বরূপ নতুন করে যাতায়াত খরচ বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় রয়েছেন এলাকার মানুষজন। দাসপুর এক নম্বর নিজ নারাজল গ্রাম পঞ্চায়েতের এই ফেরিঘাটটি দুবরাজপুর ফেরিঘাট নামেই পরিচিত। আজ দুপুর বারোটা থেকে ফেরিঘাটের ডাক শুরু হয়েছিল। সেই ডাককে ঘিরেই একেবারেই টানটান উত্তেজনা ছিল। গ্রাম পঞ্চায়েত অফিসের দুশো মিটারের মধ্যেই লাগু ছিল একশো চুয়াল্লিশ ধারা, মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, এলাকার দোকানপাটও বন্ধ ছিল। সব মিলিয়ে দুবরাজপুর ফেরিঘাটের ডাককে ঘিরে যে উত্তেজনা ছিল তা একেবারে বোঝাই যাচ্ছে। দুপুর বারোটা নাগাদ ডাক শুরু হয়েছিল এবং এই ডাকে অংশ নিয়েছিলেন হরিরাজপুর এলাকার এক ব্যক্তি নবরত টুডু ও দুবরাজপুর গ্রামবাসী বৃন্দ। দু লক্ষ থেকে শুরু করে বারো লক্ষ ত্রিশ হাজার টাকা পর্যন্ত ডাক উঠে যায়, আর সেই ডাক পায় গ্রামবাসীরা। এক বছরের জন্যই ফেরিঘাট পরিচালনা বা বাঁশের এই সাঁকোর উপর দিয়ে যাতায়াত পরিচালনা করবেন দুবরাজপুর গ্রামবাসী বৃন্দ। ফেরিঘাটের ডাকে অংশ নেওয়া নবরত্ন টুডু নামে ওই ব্যক্তি জানিয়েছেন, বারো লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত ডাক উঠলেও বারো লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত তিনি উঠেছিলেন। এরপরেই তিনি ডাক ছেড়ে দেন।
ডাকে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কোন ঘাটের জন্য?
দুবরাজপুর ফেরিঘাট।
কি হলো?
এটা নিজ নাড়াজোল অন্তর্গত অঞ্চলের অন্তর্গত যে দুবরাজপুর ফেরিঘাটটি, এটা আমাদের বারো লক্ষ তিরিশ পর্যন্ত বিড উঠেছিল। তো আমরা বারো লক্ষ পঁচিশ পর্যন্ত উঠেছিলাম, তারপর আমরা ছেড়ে দিয়েছি। তো অশোকবাবু ওনারা ওটাতে অ্যাকসেপ্ট করেছেন, তো ওনারাই ঘাটটা নিলেন।
বাঁশের এই সাঁকোর উপর দিয়ে মানুষের হেঁটে যাতায়াতের জন্য এক টাকা, সাইকেল নিয়ে যাতায়াতের জন্য তিন টাকা, আর মোটর সাইকেল নিয়ে যাতায়াতের জন্য পাঁচ টাকা, চার চাকা নিয়ে যাতায়াতের জন্য ত্রিশ টাকা ধার্য করা হয়েছে। তবে বর্তমানে বিপুল পরিমাণ ডাক ওঠার পর নতুন করে টাকার পরিমাণ বাড়তে চলেছে, এমনটাই জানিয়েছে ঘাটের দায়িত্বে থাকা এক ব্যক্তি।
তার নাম কি?
দুবরাজপুর।
দুবরাজপুর ঘাট। এই ঘাটটা নতুন করে আজকে ডাক হয়েছে জানেন?
নতুন করে ডাক হয়েছে।
ডাক হয়েছে। আচ্ছা, এখানে যে মানুষ যাতায়াত করে কত টাকা করে নেওয়া হয়?
কত টাকা?
আমরা খালি মানুষের এক টাকা নেই,
আর মোটর সাইকেল নিয়ে গেলে?
পাঁচ টাকা,
সাইকেল নিয়ে গেলে?
তিন টাকা।
আর কেউ যদি মারুতি নিয়ে যায়, চার চাকা প্রাইভেট কার?
প্রাইভেট কার কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা। এরকমই থাকে এটা? এটা কি ফিক্সড রেট থাকে না কমে বাড়ে?
হ্যাঁ, আমরা এবার না, তখন তো এবার মাচা ভেঙে গেলো, আর তো ও প্রায় নিয়ে ওই যতদিন মাচা থাকে ততদিন পেরোয়।
এরকমই থাকে।
না, এইবারে ধরুন যে বারো লাখ তিরিশ হাজার টাকা ডাক হয়েছে, তাতে কি আপনাদের কি ওই বোটের পারাপারের যে রেটটা সেটা কি বাড়বে, এই চার্জটা?
হ্যাঁ, নাহলে আমরা জোগাবো কী করে? মানুষকে পার করতে হলে সব পরিবেশ দিতে হবে। হ্যাঁ, এই এইভাবে খরচা, বহু টাকা খরচা আছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.